হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি ফ্রুট কাস্টার্ড বানিয়ে দেখাবো। আমি এখানে আধা কেজি খাঁটি গরুর দুধ নিয়েছি। আমি চুলাটা অন করে দিয়েছি, 88-তে রেখেছি। আপনি দুধ রেখে যেখানেই যান, যদি ইন্ডাকশনে 88 তাপমাত্রায় রাখেন, দুধ বলক এসে পড়ে যাবে না। কাস্টার্ড পাউডার নিয়েছি, কাস্টার্ড পাউডারটা ওপেন করব। আমি কিছুটা নর্মাল দুধ নিয়েছি, তার মধ্যে 4 চা চামচ কাস্টার্ড পাউডার দিয়ে দিব। 2, 3, 4। ভালোভাবে মিশিয়ে নিব। দুধে বলক চলে আসছে। গুলে রাখা কাস্টার্ড পাউডারটা দিয়ে দিব। অনবরত নাড়তে থাকবো যেন লেগে না যায়। আমরা এতে আধা কাপ চিনি দিয়ে দিব। মিষ্টি আপনাদের ইচ্ছা মতো, যাদের মিষ্টি কম পছন্দ তারা কমিয়ে দিবেন। আপনারা চাইলে স্বাদ আরও বাড়ানোর জন্য গুঁড়ো দুধ দিতে পারেন আধা কাপের মতো। এখন এটা রেখে দিব, ঠান্ডা হলে এটা অনেকটা ঘন হয়ে যাবে। এটা ঠান্ডা হতে থাকুক, এই ফাঁকে আমি ফলগুলো কেটে নিচ্ছি। একটা আপেল কিউব করে কাটা, একটা নাশপাতি কিউব করে কাটা, আধা কাপ কালো আঙ্গুর টুকরো করে কাটা, 1 কাপ সবুজ আঙ্গুর টুকরো করে কাটা, আধা কাপ লাল আঙ্গুর টুকরো করে কাটা এবং একটি কলা টুকরো করে কাটা, স্ট্রবেরি টুকরো করে কাটা। আমি চিনির শিরায় ডুবিয়ে রেখেছি। স্ট্রবেরিগুলো টক হয়। ফলগুলো সব দিয়ে দিব। কলাটাও দিয়ে দিব এবং স্ট্রবেরিগুলো চিনি শিরা থেকে ছেঁকে এভাবে দিয়ে দিব। কাস্টার্ডের দুধটা আমরা দিয়ে দিব। আলতো করে নেড়ে মিশিয়ে নিব কাঁটা চামচ দিয়ে। তৈরি হয়ে গেল আমার ফ্রুট কাস্টার্ড।
এটা ফ্রিজে নর্মালে রেখে আমি একটু ঠান্ডা করে তারপর পরিবেশন করব। আপনারা চাইলে কিছুক্ষণের জন্য ডিপেও রাখতে পারেন, তাতে আইসক্রিম আইসক্রিম একটা ভাব আসে। তো আমার রেসিপিটি অবশ্যই আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।